বর্তমান বাচ্চার বাজার স্বাভাবিক রয়েছে। বাচ্চা প্রতি তিন থেকে চার টাকা পর্যন্ত কমেছে। তাই এই সুযোগ হাতছাড়া না করে এক্ষুনি আপনার খামারে বাচ্চা তুলুন। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত বুদ্ধিমানের কাজ। অনেকেই চিন্তা করবে যে বাচ্চার দাম কমতে শুরু করেছে, বাচ্চা দাম আরও কমতে পারে। এটা যার মাথায় আছে মাথা থেকে বের করুন। তাই আমি আপনাদের বলছি, সময় নষ্ট না করে বাচ্চা ঘরে তুলুন। প্রিয় দর্শক, আমি হয়তো এআই, তবে আমার কিছু কথা স্মরণে রাখবেন। আপনি যেখান থেকে পণ্য কিনবেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে কিনবেন। আশা করি কথা ঠকবেন না ইনশাল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমত অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। আপনারা জানেন আমাদের নিজস্ব হ্যাচারিতে যে সকল বাচ্চা পাবেন, যেমন টাইগার, ব্ল্যাক, অস্ট্রালাইক, দেশি, সোনালি, কালার বার্ড, মিশরীয় ফাওমি, আরও বিভিন্ন জাতের মুরগির বাচ্চা পাইকারি দামে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আজকে সকল জাতের মুরগির বাচ্চার দাম জানিয়ে দিব আপনাদের। আমাদের লোকেশন বগুড়া চার মাথা নুরানি মোড়। আপনি চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারির মাধ্যমে সকল জাতের এক রেটের বাচ্চা সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা নিতে পারবেন। অল্প বাচ্চা হলে বাসের মাধ্যমে ডেলিভারি করি, আর বেশি বাচ্চা হলে আমাদের নিজস্ব পিকআপ বা সিএনজির মাধ্যমে ডেলিভারি করে থাকি। আজকে বাচ্চার বাজার কিছুটা স্বাভাবিক রয়েছে, তো চলুন সকল বাচ্চার পাইকারি দাম জানিয়ে দেয়। মাশাআল্লাহ পোলট্রি অ্যান্ড বগুড়া হ্যাচারিতে আপনাকে স্বাগতম। আজ দশ এগারো পঁচিশ রোজ সোমবার। আজকে সোনালি মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে আটাশ উনত্রিশ টাকা পিস। এমন সোনালি ক্লাসিক বাচ্চার দাম রয়েছে উনত্রিশ তিরিশ টাকা পিস। আজকে সোনালি হাইব্রিড বাচ্চার দাম পঁয়ত্রিশ ছত্রিশ টাকা পিস। সোনালি সুপার হাইব্রিড সাঁত্রিশ সাতত্রিশ টাকা পিস। এবং টাইগার মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা অরিজিনাল বাচ্চা এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ বাইশ দিনের একশো পঁচিশ টাকা পিস। কালার বার্ড মুরগির বাচ্চার দাম রয়েছে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা পিস এবং মিশরীয় ফাওমি আঠাশ উনত্রিশ টাকা পিস এবং সাদা ফার্মে সাতাশ আঠাশ টাকা পিস। তবে আমাদের এই মুরগি বাচ্চা আড়া চ্যানেল থেকে প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চা আর আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ফার্মে এক মাসেরগুলো একশো পঁচিশ টাকা পিস এবং অরিজিনাল দেশি মুরগি বাচ্চা আটচল্লিশ পঞ্চাশ টাকা পিস। আমাদের কাছে ব্রয়লার গ্রুপের যে সকল বাচ্চা পাবেন, আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা কেনা বেচা হচ্ছে বাউন্ন তেপ্পান্ন টাকা, ব্রনলিয়ার আটচল্লিশ পঞ্চাশ টাকা, ব্রয়লার আমান কোম্পানির বাচ্চা একান্ন বাউন্ন টাকা পিস এবং ব্রয়লার সেপি বাউন্ন তেপ্পান্ন টাকা পিস, ব্রনলিয়ার একান্ন সাতচল্লিশ উনপঞ্চাশ টাকা পিস, ব্রয়লার প্রবিটা পঞ্চান্ন তেপ্পান্ন টাকা পিস, না নারিশ নারিশ কোম্পানির ব্রয়লার বাউন্ন তেপ্পান্ন টাকা পিস, ব্রনলিয়ার উনপঞ্চাশ পঞ্চাশ টাকা, নাহার ব্রয়লার বাউন্ন তেপ্পান্ন টাকা পিস, ব্রনলিয়ার উনপঞ্চাশ একান্ন টাকা, বি গ্যাটের ব্রয়লার কোম্পানি বাচ্চা পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকার মধ্যে পড়ে।
ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, পিকিং স্টার তেরো থেকে একশো পনেরো টাকা, কোয়েল একদিনের বাচ্চা নয় থেকে এগারো টাকা, কোয়েল এক মাসের তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস। আমাদের কাছে শৌখিন আইটেমের যে সকল বাচ্চা পাবেন, আমাদের কাছে কমপক্ষে ত্রিশ পিস নিতে হবে। আজকে কেদারনাথ মুরগির বাচ্চার দাম আশি টাকা পিস এবং টার্কি এক মাসেরগুলা তিনশো পঞ্চাশ টাকা পিস, টার্কি একদিনের একশো আশি টাকা, তিতির একদিনের একশো চল্লিশ টাকা পিস, তিতির এক মাসের তিনশো টাকা পিস, ব্রহ্মা একদিনের একশো সত্তর টাকা পিস।
ব্রহ্মা এক মাসের চারশো টাকা পিস, পুলিশ ক্যাপ একদিনের দুইশো আশি টাকা পিস, আসিল ফাইটার একদিনের দুইশো আশি টাকা পিস, সিল্কি একদিনের দুইশো আশি টাকা পিস। সকল খামারি ভাইদের সফলতা কামনা করে আমার ভিডিও এখানেই শেষ করছি।